করেছেন, ভার্সিটি থেকে যে টি শার্ট দেওয়া হয় সেগুলো কি বাসায় পরা যাবে মেয়েদের? জি, বাসায় যদি মেয়েরা পরেন, সেটা যদি ছেলেদের টি শার্ট না হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। অর্থাৎ আছে না যে কিছু পোশাক এটা ছেলে মেয়েদের পার্থক্য করা কঠিন হয়ে যায় যেগুলোর মাধ্যমে, এ সমস্ত পোশাকগুলো পরা উচিত নয়। যদি মেয়েদের পোশাক মনে হয় তাহলে ছেলেদের পরা উচিত না, আবার ছেলেদের পোশাক যদি মনে হয় সেগুলো মেয়েদের পরা উচিত নয়। নবী আলাইহিস সালাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা বির-রিজালি মিনান নিসা লাআনাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির-রিজাল। অর্থাৎ পুরুষদের মধ্যে যারা মেয়েদের সাথে এবং মেয়েদের মধ্যে যারা পুরুষদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, সাদৃশ্য বজায় রেখে চলে, তাদের প্রতি আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়। আর সেজন্য আপনার এমন কোনো টি শার্ট বা জামা পরা উচিত নয় মেয়েদের জন্য যেগুলো ছেলেরা পরে, অথবা ছেলেদের জন্য এমনগুলো পরা উচিত নয় যেগুলো মেয়েরা পরে। হ্যাঁ, কিছু কিছু পোশাক আছে যেগুলো মেয়েদের জন্যই আলাদাভাবে তৈরি করা, সেগুলো মেয়েরা পরতে পারে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বাসা বাড়িতে আপনি পরেন আর অন্য কোথাও পরেন, মূলনীতি হলো সেটা যে আপনি ছেলেদের সাথে সাদৃশ্য কোনো কোনো পোশাক পরবেন না, এ হলো মূল কথা। দ্বিতীয় কথা হলো পোশাকের ভিতরে কোনো প্রাণীর ছবি যেন যেন অঙ্কন করা না থাকে, এটা আরেকটা বিষয় খেয়াল করতে হবে। আর তৃতীয়ত হলো মেয়েদের জন্য, যেহেতু মেয়ে মেয়ে দর্শক প্রশ্ন করেছেন, সেজন্য মেয়েদের জন্য আরেকটি বিষয় হলো যে পোশাকের ক্ষেত্রে খুব বেশি টাইট ফিট হবে না, খুব বেশি পাতলা হবে না, এক কথায় তার শরীরের গড়ন গঠন এগুলো বোঝা যাবে না, এরকম যদি হয় তাহলে পড়তে পারেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ।